16 বছর বয়সেই ইউরো কাঁপানো Lamine Yamal ফাইনালের আগের দিন পা রেখেছিলেন 17-তে। বলেছিলেন দলকে ফাইনাল জিতিয়েই মাদ্রিদ ফিরে পালন করবেন জন্মদিন। কথা রাখলেন এই স্পেনিশ সেন্সেশন। ফাইনালে ইংল্যান্ডকে 2-1 গোলে হারানোর প্রথম গোলের যোগানদাতাই ছিলেন ইয়ামালি। স্পেনের রেকর্ড চতুর্থ স্পেনের শিরোপা জয়ের রাতে এ রেকর্ডের নাম লিখিয়েছেন Lamine Yamal. সবচেয়ে তরুণ ফুটবলার হিসাবে মেজর কোনো শিরোপা জিতলেন Lamine Yamal. তিনি ভেঙেছেন ব্রাজিলের কিংবদন্তি পেলের রেকর্ড। 1958 সালে 17 বছর 249 দিনে বিশ্বকাপ জিতে এদিন সবচেয়ে কম বয়সে কোনো মেজর টুর্নামেন্ট জিতে রেকর্ডটা নিজের করে রেখেছিলেন পেলে। তার রেকর্ড ভেঙে মাত্র 17 বছর একদিনে ইউরো জিতে এই রেকর্ড করলেন Lamine Yamal. এদিকে ইউরোর উদীয়মান খেলোয়াড় হিসাবেও নির্বাচিত হয়েছেন Lamine Yamal. এবারে ইউরোতে সর্বোচ্চ 4টি অ্যাসিস্ট করেছেন Yamal. তার পাশাপাশি একটি গোলও করেছেন 17 বছর বয়সী এই স্পেনিশ তারকা।